আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে চমৎকার 60টি ফার্নিচার দেখাবো, 60টি খাট দেখাবো, যেগুলো আমাদের রেডি স্টকে রয়েছে। পবিত্র কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা বিশেষ ছাড়ও আপনাদেরকে এই সুন্দর খাটগুলো দিব, যেগুলো আমাদের কোরবানি ঈদ উপলক্ষে আমাদের রেডি স্টকে রয়েছে। চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে আমরা যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছে দিয়ে আসছি। তার মধ্যে রয়েছে খুব সুন্দর একটি খাট, দুই পাখা সেম ডিজাইনের ভিতরে করা, এবং তার পাশাপাশি খুব সুন্দর আরেকটি খাট, যেটা আমরা একদম মোটা কাঠের উপর খোদাই করে আমরা ডিজাইনটা তৈরি করে থাকি। এবং আমাদের দোকানে খুব স্পেশাল একটি খাট, যেটাকে বলি আমরা সূর্যমুখী ডিজাইনের খাট। খুব দারুণ এই খাটটি, সবার পছন্দের খাটটি পরে। খুব দারুণ একটি রিং মডেলের খাট রয়েছে, যেটা 6 ফিট বা 7 ফিটের ভিতরে করা, সলিড কাঠের উপরে। এটাকে বলি আমরা ময়ূর খাট। খুব সুন্দর ডিজাইনের শাড়ি আঁচলের মতো করে আমরা সুন্দর খাটের ভাঁজটা রয়েছে। এটাও কিন্তু আমাদের রেডি স্টকে রয়েছে, চাইলে আপনারা আমাদের থেকে শোরুম ভিজিট করে নিতে পারবেন। এই খাটটি আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সুন্দর এটা যারা একটু সিম্পল ডিজাইনের পছন্দ করে তারা সুন্দর এই খাটটি নিতে পারে। এটা হাতিল ডিজাইনের মধ্যে করা। আর একটু কারুকার্যের ভিতরে আমরা এই খাটটি দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা আমার থেকে এই খাটটিও নিতে পারবেন। এগুলো আমাদের কোরবানি ঈদ উপলক্ষে আমাদের এগুলো রেডি স্টকে রয়েছে। আরও প্রায় 20 থেকে 30টা ডিজাইনের খাট রয়েছে। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকতে পারেন। এতে আমাদের প্রতিনিয়ত কিন্তু আমাদের রেডি স্টকে যে প্রোডাক্টগুলো রয়েছে, এবং আপনারা চাইলে ঈদের পরও ডেলিভারি নেওয়ার জন্য কিন্তু প্রি অর্ডারও করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি নোয়াখালীতে। আমরা প্রতিদিনই কিন্তু সারা বাংলাদেশে সবার ফার্নিচারগুলো দিয়ে আসছে। আপনার দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যারা অর্ডার দিচ্ছে তাদের ফার্নিচারগুলো আমরা ওদের বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসছি। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি, এবং চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের উপরে এই ফার্নিচারগুলো দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো এই খাটটি নিয়ে, যেটা আমরা 6 ফিট বাই 7 ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা হয়েছে। আমরা বিছানা দিচ্ছি লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো দিচ্ছি আমরা লোহা কাঠ উপর করা, আর বাকি সবগুলো একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আপনার মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে এটা আপনার আমার থেকে নিতে পারবেন। পবিত্র কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা এটা বিশেষ ছাড়ে মাত্র 35,000 টাকার ভিতরে দিচ্ছি, 5,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি। অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনি 10% 20% কেন ডিসকাউন্ট দিচ্ছেন? আসলে আমাদের লাভের অংশটা খুবই সীমিত, আমরা স্বল্প বাজেটে কিন্তু আপনাদেরকে বিক্রি করার চেষ্টা করি। এটা আমাদের রানিং প্রাইস ছিল 45,000 টাকা, তার মধ্যে আমরা 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা হলে আপনার আমার থেকে খাটটি নিতে পারবেন ফুল বক্সের মধ্যে। আর যদি সেমি বক্সে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 32,000 টাকা। এখানে একটি খাট রয়েছে যেটা আমরা একদম কিং সাইজ, যেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে করা, বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে করা। এই খাটটি আমাদের রানিং প্রাইস ছিল 65,000 টাকা, আমরা এখন ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট মাত্র 60,000 টাকা হলে আপনারা আমার থেকে এটা ক্রয় করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, তার পাশাপাশি এখানে আমাদের সূর্যমুখী ডিজাইনের খাট, যেটা সবার পছন্দের মধ্যে পড়ে। 6 ফিট বাই 7 ফিট, বিছানা লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো লোহা কাঠের মধ্যে করা। খুবই রাজকীয় স্টাইলে আমরা এই খাটটি করে থাকি। এই খাটটিতে আমরা কোনো ডিসকাউন্ট দিতে পারতেছি না, কারণ হচ্ছে এই খাটটি আমরা একদম সীমিত লাভে আমরা দিচ্ছি। মাত্র 75,000 টাকা হলে রাজকীয় স্টাইলে আপনারা আমার থেকে এই সূর্যমুখী ডিজাইনের খুব রাজকীয় খাটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠে একদম ন্যাচারাল কালার ভিতর তৈরি করা হয়েছে। তো পাশাপাশি এখানে একটি আমাদের খাট রয়েছে, যেটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের ভিতর করা। বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে করা। এটাকে আমরা রিং মডেলের খাট বলি। সুন্দর এই খাটটির দাম হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা হলে আপনারা আমার থেকে এই দারুণ ডিজাইনের নতুন স্টাইলিশ এই খাটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এই পোর্শনে আমাদের কাছে আরেকটি সুন্দর খাট রয়েছে, যেটা আমরা 6 ফিট বাই 7 ফিট। এটা খুব সুন্দর রাউন্ড শেপের উপরে ভাঁজে ভাঁজে শাড়ির আঁচলে ভাঁজের মতো তৈরি করা। এটাও কিন্তু একদম সলিড 2.5 ইঞ্চির অর্ধা কাঠের উপর খোদাই করে আমরা এই ডিজাইনগুলো তৈরি করে থাকি। খুব সুন্দর, একদম আজীবনের গ্যারান্টি। যারা খাট নিতে চান তারা সকল এই খাটগুলো নিতে পারবেন, যেগুলো সলিড চিটাগং সেগুন কাঠের 6 ফিট বা 7 ফিট কিং সাইজের মধ্যে করা। এটা হচ্ছে আমাদের রানিং প্রাইস হচ্ছে আপনার 60,000 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে আমরা 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 55,000 টাকা হলে আপনার আমার থেকে এই সুন্দর খাটটি নিতে পারবেন। এবং এই সুন্দর খাটটিও চাইলে নিতে পারবেন, যেটা আমাদের রানিং প্রাইস হচ্ছে আপনার 40,000 টাকা, কিন্তু আমরা 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন। এই পোর্শনের খাট রয়েছে, এটাও কিন্তু আমাদের রানিং প্রাইস হচ্ছে 40,000 টাকা। আর যদি অর্ডার করেন ঈদের আগে যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সকল খাটগুলো যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।